যারা মুমিন, যারা মুসলিম, তাদের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করেছেন। মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এই ওয়াদা হলো আল্লাহ কার? আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাত দিবেন, জান্নাতের কিছু বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জান এবং মাল ক্রয় করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মুমিনদের থেকে জান এবং মাল ক্রয় করেছিলাম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছি, বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনদেরকে আমি জান্নাত দান করব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা হাসতারা ক্রয় করেছেন, কিনে নিয়েছেন। কার কাছ থেকে কিনেছেন? মিনাল মুমিনিন, মুমিনদের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করেছেন, কিনে নিয়েছেন। কি কিনেছেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল আল্লাহ পাক রব্বুল আলামিন কিনে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন। বিনিময়টা কি? বিনিময়টা হচ্ছে আল্লাহ পাক বলেন, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন জান এবং মাল খরিদ করে নিয়েছেন মুমিনদের। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো জানের মালের মালিক এমনি। জানের মালিক কে? আমাদের সম্পদ মালের মালিক কে? সবকিছুর মালিক কে? কেউ যেটা দিতে পারে না সেটা দেন কে? কেউ যেটা শুনে না সেটা শোনেন কে? কেউ যেটা পারে না সেটা পারেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, জান এবং মালের মালিক তো আমি এমনি, মুমিনদের জান মালের মালিক আল্লাহ এমনি। এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জান এবং মালের মালিক হওয়া সত্ত্বেও তোমাদের জান মাল আমি কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি, বিনিময় আমার তৈরি জান্নাত তোমাদেরকে দান করেছি। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ। জান এবং মালের মালিক আল্লাহ, জানের মালিক আমি না এবং মালের মালিকও আমি না। সেই জন্য নিজের জান এবং মাল, নিজের জীবন যেমনি খুশি এমনি পরিচালনা করা যাবে না। আল্লাহর হুকুম মোতাবেক, আল্লাহর নির্দেশ মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করতে হবে। মাল যেখানে ইচ্ছা সেখানেই খরচ করা যাবে না। মাল হলো আল্লাহর, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন। সেই জন্য আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। যেখানে ইচ্ছা সেখানেই আপনি আল্লাহর দেওয়া সম্পদ সেখানে আপনি যেখানে ইচ্ছা সেখানে ব্যয় করতে পারবেন না। এখন গানের চান্দার জন্য যদি টাকা চান তাহলে সেখানে দেওয়া যাবে তো? হারাম কাজে টাকা ব্যয় করা যাবে না। পুঁজিবাদীদেরকে, সমাজতন্ত্রী এবং বিভিন্ন রাজনৈতিক দলের লোক যদি এসে আপনার কাছে চান্দা চায় তাহলে সেখানে চান্দা দেওয়া যাবে না। যদি আল্লাহর ঘরের জন্য চায় সেখানে কি দেওয়া যাবে কিনা? নবীর ঘরের জন্য যদি চায় দেওয়া যাবে কিনা? যারা প্রকাশ্যে আল্লাহর দুশমন, প্রকাশ্যে আল্লাহর বিধানকে অমান্য করে, আল্লাহর বিধান লঙ্ঘন করে চলে, মানুষের উপর ক্ষমতা দিয়ে জুলুম নির্যাতন করে, তারা যদি টাকার চান্দা ধরে টাকা চায় সেখানে টাকা দেওয়া যাবে না, হারাম কাজে টাকা ব্যয় করা যাবে না। অর্থাৎ আমার জীবন, আমার মাল এবং জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আল্লাহর নির্দেশ মোতাবেক জীবন পরিচালিত করতে হবে, ঠিক না বেঠিক? জান এবং মাল আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে জান্নাত দিবেন। সেই জান মাল তো বিক্রয় করতে হবে, সেটার বাজার কোথায়? মাল তো বাজার ছাড়া বিক্রি করা যায় না, বাজার ছাড়া বিক্রি করা যায় না। সেই বাজারটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সেই বাজার জান মাল বিক্রি করার ময়দান, সেই বাজার হচ্ছে জিহাদের ময়দান। সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে তারা শুধু মারে না এবং নিজেরাও নিহত হয়, এবং শুধু নিজেরাই নিহত হয় না, তাদেরকেও মারে, যারা ইসলামের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে লড়াই হবে তাদেরকেও মারে, মরে এবং মারে। কিন্তু এখন দেখা যায় মুসলমান মারতে পারে না, মুসলমানদেরকে মারতে মারতে শেষ করে দিল, ঠিক না বেঠিক? মুসলমানদেরকে দলে দলে বিভক্ত করে ফেলেছে, মুসলমানেরা মায়ের খাচ্ছে, মুসলমানেরা মায়ের দিতে পারছে না। তার কারণ হলো মুসলমানরা ঐক্য নাই। অনৈক্যর কারণে আজকে মুসলমানরা দলে দলে বিভক্ত হওয়ার কারণে ইহুদি এবং খ্রিস্টানের হাতে মার খাচ্ছে, ঠিক না বেঠিক? নাস্তিকদের হাতে মার খাচ্ছে। কারণ মুসলমান তো শুধু মায়ের খাবে না, মায়ের দিবে, মুসলমান শুধু শহীদ হবে না, মুসলমান ওই কাফেরদেরকেও জাহান্নামে পাঠাবে, তাদেরকেও মারবে। তারা জিহাদের ময়দানে লড়াই করতে গিয়া, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়া, কালেমার রাজ কায়েম করতে গিয়া তারা মারে এবং মরে। সুবহানাল্লাহ। তাদের জান এবং মাল আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। বিনিময়টা কি? পণ্যটা কি? জান্নাত। পণ্যটা কি? পণ্য করতে গেলে চারটে জিনিস লাগে। কয়টা লাগে? একটা হলো ক্রেতা, আর একটা হলো বিক্রেতা, আর একটা হলো পণ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ক্রেতা, আমরা হলাম বিক্রেতা। আল্লাহর জন্য জান এবং মাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। ক্রেতাকে আল্লাহ। মূল্যটা কি? জান এবং মাল। পণ্যটা কি? সেটা হলো আল্লাহর তৈরি জান্নাত। সুবহানাল্লাহ। মুমিনেরা ভয় করবে না। পৃথিবীর কোন তান্ত্রিক শক্তি, পৃথিবীর যত পরাশক্তি আছে, যারা খাঁটি মুমিন, ঈমান, যারা সিনায় ঈমান লালন করে, একমাত্র আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর কারো কাছে মাথা নত করে না। তারা আল্লাহর রাস্তায় জান এবং মাল বিক্রয় করে দিয়েছে। সুবহানাল্লাহ। জান এবং মাল আল্লাহর কাছে যে বিক্রি করলেন, এখন এটা দলিল কি? দলিল লাগবে না? আল্লাহর কাছে যে জান এবং মাল বিক্রয় করলাম, সেটার দলিল হচ্ছে তিনটা জমি কিনতে গেলে RS, CS, বর্ষা, এরকম পাকিস্তান আমলের দলিল বা আপনার ব্রিটিশ পিরিয়ডের দলিল, বাংলাদেশের দলিল, এরকম তালাশ করতে হয়, এরপরে জমি ক্রয় করতে হয়, ঠিক না? যে আল্লাহ পাক রব্বুল আলামিন দলিল দিচ্ছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াদা করছেন যে আল্লাহ তৈরি জান্নাত যে আপনাকে দিবেন, আপনার আমার জানের বিনিময় যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন, সেটা দলিল। আয়াতের পরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। তিনটা দলিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জান এবং মালের বিনিময়ে যে জান্নাত দান করবেন, সেটার দলিল হচ্ছে এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদান আলাইহি হাক্কান, আল্লাহর ওয়াদা বড় সত্য। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত, সেই দলিল রয়েছে তাওরাত কিতাবে, যে কিতাব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছিলেন। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল, আরেকটা দলিল রয়েছে ইনজিলে। আমাদের নবীর আগের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ইনজিল কিতাব নাযিল হয়েছিল, সেই ইনজিলের মধ্যে দলিল রয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান এবং মালের বিনিময়ে জান্নাত দিবেন। এক নম্বর দলিল হলো তাওরাত কিতাবে লেখা আছে, ইনজিল কিতাবে লেখা আছে, ওয়াত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কুরআন। সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোরআন শরীফেও লেখা আছে। সুবহানাল্লাহ। যে জান এবং মালের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন, দলিল কয়টা পেলাম? কয়টা? তিনটা। তাওরাত কিতাবের দলিল, ইনজিল কিতাবের দলিল, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন দলিল দিয়েছেন। মুমিনদের জান এবং মালের বিনিময়ে আল্লাহ পাকের তৈরি জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। মুমিনদের জন্য দলিল বুঝলাম, তাওরাতেও লেখা, ইনজিলেও লেখা আছে, কোরআনেও লেখা আছে। ওয়াদা পূরণ করে কিনা সন্দেহ যদি থাকে, আয়াতের পরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চেয়ে ওয়াদা পূরণকারী আর কে আছে? আল্লাহর চেয়ে ওয়াদা পূরণকারী, আল্লাহর চেয়ে বেশি ওয়াদা পূরণকারী পৃথিবীতে আরো কেউ আছে? আল্লাহ তাআলা কি ওয়াদা ভঙ্গ করবেন? আল্লাহ তাআলা বলেন কোরআনের অন্য আয়াতে বলেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাই হচ্ছে সত্য কথা। আল্লাহ পাক বলেছেন, ও মুমিন, তোমাদেরকে জান্নাত দান করব আমি রব্বুল আলামিনের ওয়াদা, আমি যে ওয়াদা করলাম, ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চেয়ে ওয়াদা পূরণকারী ব্যক্তি পৃথিবীতে আর কে আছে? সুবহানাল্লাহ।
মানুষের ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ পাক নিজেই বলতেছেন, আল্লাহর চেয়ে ওয়াদা পূরণকারী ব্যক্তি পৃথিবীতে আর কে আছে? আছে আর কেউ নাই।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন, ও আমার বান্দারা, জান মাল বিক্রি করে দিলা জান্নাতের বিনিময়, দলিল পাইলা তাওরাতে, ইনজিলে এবং কোরআনে, আমি রাব্বুল আলামিনের ওয়াদা বড় সত্য। এরপরে তোমরা যে জান্নাত দিবা, তোমরা সেই জান্নাত জান মালের বিনিময়ে জান্নাত যে দিলাম, জান্নাত যে দান করব, তোমরা ঠগো নাই, তোমরা খুশি হও, আনন্দিত হও। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ। জান এবং মালের বিনিময়ে জান্নাত খরিদ করে নিয়েছো, তোমরা ঠগো নাই, তোমরা আনন্দিত হও, তোমরা অনেক জিতেছো। আল্লাহর পণ্য বড় দামি, আল্লাহর তৈরি জান্নাত অনেক দামি। সুবহানাল্লাহ। অনেক দামি জান্নাত পেয়েছো, তোমরা ঠগো নাই, খুশি হও, আনন্দিত হও, জানমালের বিনিময়ে যে জান্নাত কিনতে পারলা। কোন সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাযিল হয়ে গেল, সাহাবীরা আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতেন, আল্লাহ গো, বয়স তো বেড়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাইতেছি, আল্লাহ গো, তোমার রাস্তায় তো জান এবং মাল এখন বিক্রি করতে পারি নাই, বুড়ো হয়ে যাইতেছি আল্লাহ, জান মাল তো এখনো বিক্রি করতে পারি নাই। আল্লাহ তাআলা বলেন, তোমরা আনন্দিত হও, খুশি হও। যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলেন, সেটা হলো মুমিনদের মহান সাফল্য, মহান সফলতা, মহান কামিয়াবি, যারা জান এবং মালের বিনিময় জান্নাত খরিদ করেছে, তারাই হলো সফল কাম, তারাই হলো মহান কামিয়াবি, মহান সফলতা তাদের জন্য। সুবহানাল্লাহ। দুনিয়াটা ক্ষণিকের ক্ষণস্থায়ী দুনিয়া, আজ আছে কাল নাই, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি জান্নাতে যাইতে হলে জান এবং মাল আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য বিক্রয় করে দিতে হবে। জান।